হ্যালো, অত সবই তো মেগা 100 আছে। হ্যাঁ, আরেকবার মেগারটা মার, জলে জলে তো ডুবানাই আছে।
তাকে দে, তাকে দে। হ্যাঁ, বুট চালাচ্ছে।
শুভ বুট চলেছে, শুভ।
দেখালাম।
সাপটি কখন দেখেছিলেন? আমাদের বন দপ্তরে ফোনটা কে করেছিলেন? কে ফোন করছিলেন?
ভয় আছে।
স্যার আপনার নাম কি? সাপটি কখন দেখেছিলেন? এখানে তো বাড়িও তো না, খড়পালে নাকি?
ওই যে খড়, ওই যে খড়।
খড়গাদায়
হ্যাঁ, খড়
সব সময় তো লাঠি ফাটি দিয়ে লাস্টে খড় আনবে। সব চন্দ্রপাড়া তো সব জায়গাগুলি পছন্দ করে থাকার। এটা আমাদের ঘাটাল থানা না দাসপুর?
না, এটা দাসপুর থানা।
দাসপুর থানা।
হুম।
এইদিকটা দাসপুর থানা, ওই পিঠটা ঘাটাল থানা।
ওধারটা দাসপুর, এধারটা ঘাটাল। সাথী জায়গার অর্ধেকটা ঘাটাল, অর্ধেকটা দাসপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুকুরের মধ্যিখান দিয়ে ঘাটাল।
এইটা দাসপুর, ওই দিকটা ঘাটাল। হ্যাঁ, কামড়াচ্ছে, বন দপ্তরে
এটা দাসপুর।
ওই পুকুরটার পর থাকতে ওই দিকটা তো ঘাটাল থানা।
যাচ্ছে।
আমার একটা ভিডিও কর। কি নাম তোর? কোন ক্লাসে পড়ছু? দু হাতে কর, ধর ফোনটা ধর, দু হাতে কর।
এই এই এই, তুই আমাকে তখন ছাড়ুনু।
হরে কৃষ্ণ বাবু লাগনি।
বন্ধুরা, এই নতুন ভিডিও নিয়ে একটা আসছি, দাসপুর থানা, সাদিচক, পশ্চিমমেদিনীপুর।
বল, বলবি তো, বল বল, তাহলে বলবি তো, ও বলবে না।
রাসেল ভাইপার, এটাকে আমরা চন্দ্রবড়া বলে থাকি।
নে বলবি তো,
এই সাপটি রেস্কিউ করছি আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। আপনারা দেখতে থাকুন।
ওই তো শিখিয়ে দিল।
বলা দিচ্ছে বলছি সাহস নেই।
না না, সে ক্যামেরা করছে, সে তো বলছে, ও তো শুধু ক্যামেরাটা
ওই আর কি, ভালো করে ধর।
চাগি ধর,
সাপটা খবরটা ভেঙে দিয়েছে গো,
কমা সাংস্কৃতিক মেন।
কিছু খেয়ে ফেলেছে সাপ।
আধার খেয়েছিল,
খেয়েওছে।
ভালোই দিয়েছো, এক ডাক দিয়ে মন
হাই সোজা করে ধরবি তো, সোজা করে তুলবি তো, বড়
ভালো করে ক্যামেরা কর।
সবসময় শুধু নিজে ফেলাওনি, দাঁড়া।
করে।
সাপটা এখানটা একটা দিয়েছে, কবরটা ভেঙে দিয়েছে, এখানটা একটা দিয়েছে, দুটো বেশ গোস করে দিয়েছে।
লাফানো মানে যে তিরিং তিরিং করে লাফায়।
অনেকটা চলে যাচ্ছিল, যে ওখানে আটকে রাখা যাচ্ছিল না।
এরা লাফাবে,
আধার খেয়েছে না কিছু?
সাপটা কিছু খেয়েছে।
হ্যাঁ, বাপু বলছিল, বলছে কিছু খেয়েছে জানো।
ঘরে ছিল ইঁদুর টিঁদুর খেয়েছে।
এই ওই যে এদিকটা আছে, কিছু খেয়েছে।
আমাদের ভারতে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে চন্দ্রবড়া।
হুম।
রে বাপরে,
এর 40 ml বিষ হলেই মানুষ কাঁপে, মরে যায়। একবার কামড়ালে 300 350 মিলিগ্রাম বিষ ঢালে।
ও।
গালা চেম্বার, গালা সে বলছে, গালা খেয়েছি তো।
এটা লাফিয়ে লাফিয়ে মারি যায়, এটা বাইট করে। এসব কামড়ালে বাঁধবেন না, সে জায়গাটা ফুলবে, পচন ধরবে, কেটে বাদ দিতে হতে পারে।
চাগি ধর, এটা চাগি ধর।
এসব কামড়ালে দুটো হসপিটাল, ওঝাগুনের কাছে যাবেন না। সাপটি খুবই বিষধর। মামানি এধার টাকা সাপকে হাফ মার্ডার করে দিয়ে ডাকছে।
কি করবো প্রাণ।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল একটু সামনে মামু ধারটা।
হ্যাঁ, এখানে আছি, দেখেন দেখো।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসি। সাপটি খুবই বিষধর সাপ। আর একটি আছে এর সঙ্গে, আর একটা আছে, এরা জোড়া জোড়ায় থাকে।
হুম।
এ সাপের হিমোটক্সিন বিষ থাকে। এ সাপ কামড়ালে হাতটা ব্লক করে দিবে, রক্তকে জমাট করবে, কিডনিটা ফেল হবে, ফেটে ফেটে রক্ত বেরোবে, পেচ্ছাপ যাতে ব্লিডিং হবে। সবচেয়ে বেশি বিষ এই সাপের। দুটো বড় বড় দাঁত আছে, দাঁতের গোড়াতে বিষ আছে।
ভালো করে তো।
সাপে কামড়ালে যে বেশি লাগবে না, যতক্ষণ না দাঁত বসাবে। সকালবেলায় বৌদি রান্না করবে, জালে গোবর সাপ জড়িয়ে বসে আছে। চাইপাট, চাইপাট থেকে ভিতরে সেটে গিয়েছিল, এসে ভাত খাচ্ছিল, আপনারা ফোন করবেন।
ও আচ্ছা।
ওই তো মোটর সাইকেল।
আবার হনুমান বাঁদর নিয়ে বসেছে, এক ড্রাইভার, সে বাঁদর চাষ করে নিয়ে বসে আছে। বলে কালকে অফিসে দিয়ে আসবি, নাহলে তো জেল হবে। কারণ আমাকে বলছে।
ওই বাবা, এটা দাঁতগুলো দেখে নে।
না, ও তো ওই সব তো চাষ করা তো দরকার না, ও তো জঙ্গল।
এদের দাঁতগুলো খুব বড় বড় হয়। সাপটা কিছু খেয়েছে, পেটে কিছু আছে। এটা গিন্নি সাপ আছে, মেয়ে সাপ। কর্তাটা আরো বড় হবে, কর্তাটা আছে পাশাপাশি।
এবার পায়খানার জায়গাটা দেখতে পাচ্ছ? পায়খানা জায়গা।
এরা একসঙ্গে আর 70-80টা করে বাচ্চা দেয়।
ও
আর খড়ি সাপ ডিম থেকে বাচ্চা দেয়।
এই যে কথাটা বলছে নি আমাদের দোপা কানুন ছেলে।
ও এদের পেটে বাচ্চা আছে।
বাড়ি এখন গ্রীষ্মকাল, ব্লিচিং পাউডার বাড়িতে কার্বন দেবেন না, নিজের বিপদ নিজে ডাকবেন।
ওইটা কি ন্যাজ বেড়েছে নাকি গো? দুটো নয় নাকি?
ব্লিচিং পাউডার গুঁড়া চুন জলে গুলবেন, 1 কিলো চুনে 250 ব্লিচিং, 20 লিটার 18 লিটার জলে গুলে দুটো বালতি করে বাড়ির চার ধারে দিবেন।
এই দেখো, তুমি টিপা টিপা মাল আসছে জানো, নিচে দিয়ে নামছে, টিপ টিপ সব আসছে।
বাড়ির মেঝেগুলো তো দিয়ে দেবেন।
এই দেখো টিপ,
আপনাদের কারো ফোন নাই? তাহলে দুটো ছবি তুলে দে তো ভাই, কার ফোন আছে?
ওই ছবি তুল।
দুটো সিঙ্গেল ছবি তুলে দে।
ছবি তুল, ছবি।
সাপটা বয়স হয়ে গেছে, প্রায় 12-14 বছরের সাপ, 12-14 বছর বয়সের সাপ।
এই দেখো পায়খানা হচ্ছে।
সাপটি খুবই বিষধর, যথেষ্ট বয়স।
এই সেই ম্যান্টেলদের ওখানটা একটা এরকম সাপ আছে।
গুণী নোঝারা সাপকে ভয় করে, ওরা খরিসকে ভয় করে না।
তাহলে এই যে বলছে দুটা সাপ।
কখনো গুণী নোঝারা দেখবে চন্দ্র বড়ালে খেলা দেখাতে আসে না, ওরা খরিস
ওইখানে যে সরকার।
ওই যে আমাদের ঘরগুলো ছিল নি, ঘর গাদা দেবো বলে।
নিয়ে আসে। ওরা জানে এই কামড়ালে কি হয়, ওই জন্য চন্দ্র বড়ালে ওরা খেলা করে না।
টেনে নিয়ে পায়খানা করছে দেখো।
একটা জাঙ্গিদা, এই আগিটা আমাদের ঘাটালের আগিটা।
হয়ে গেছে দুটি খানি রয়েছে।
হ্যাঁ,
দুটো সিংহের ছবি তুলে দাও আমাকে, এটা ঝুম করে টেনে তুলে দে।
বোধহয় 10 ঘন্টা 15 ঘন্টা ঘর হয়েছে।
এই ধারটাকে, এই ধারটাকে জঙ্গল দিকটা বাদ, এধার আয় না রে বাবা,
আরে এই দিকটাই।
এধার থেকে আয় না,
ছবিটা তো সাপের সেদিকটা
আমাকে সহ দুটো ছবি তুলে দে।
কি তুলছো?
এত বড় সাপ কে দেখেছিল সাপটা? আমি।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না।